হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি যে আজ টপিক নিয়ে কথা বলবো এটা হচ্ছে আমাদের চ্যাম্পিয়ন ট্রফি জন্য যে বাংলাদেশ পাকিস্তানে গিয়েছিল, ওটা আজকে চ্যাম্পিয়ন ট্রফির গ্রুপ পর্বের শেষ খেলা হয়ে গেছে আজকে। তো আগে দুইটা খেলছে, দুইটার মাঝে প্রথম খেলা ইন্ডিয়ার সাথে হয়েছে, ওইটাতে হেরে গেছে বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচ খেলছে নিউজিল্যান্ড নিউজিল্যান্ডের সাথে, ওটাও বাংলাদেশ হেরে গেছে। তৃতীয় ম্যাচ দ্বিতীয় ম্যাচে নির্ধারিত হয়ে গেছে কে সেমিফাইনাল খেলবে, কে বাদ পড়ে যাবে। তখন বোঝা গেছে, তখন ওই গ্রুপের থেকে বাংলাদেশ পাকিস্তান এই গ্রুপ থেকে বিদায় নিয়েছে, ঠিক আছে। তো লাস্টে আজকে গ্রুপ পর্বের শেষ খেলা ছিল, কিন্তু তারা দুজনে পাকিস্তান বাংলাদেশ বিদায় নিয়েছে। তো লাস্টে গ্রুপ পর্বের শেষ খেলা ছিল, শেষ খেলাটা কী হয়েছে, খেলা শুরুর আগেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এই জন্য বাংলাদেশ একটু হি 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 করে হাসি দিছে। বলি কেন হাসি দেওয়ার উদ্দেশ্য হলো বৃষ্টি হলে বাংলাদেশের জন্য ভালো, ড্র করব, ড্র করে এক পয়েন্ট নিয়ে খুশি থেকে কলজাটা বড় করে চলে আসবে দেশে নাচতে নাচতে। আসে আর পরে বলবো হি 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 আমরা এক পয়েন্ট নিয়ে আসছি, আমরা অমুক করছি তমুক করছি। এগুলোর জুতো আসে না, জুতো দিয়া দামি নাই, কম দামি জুতা দিয়া ঠাস ঠাস দিলে ভালো। সব বিশেষ করে শান্ত আগে, কারণ হ্যাঁ হয়েছিল হাতুড়ার দালাল, প্রথম অবস্থা হাতুড়ার দালালি করছে, দালাল হিসাবে হ্যাঁ সবচেয়ে দোষ বেশি। আর হ্যাঁ কথা কিন্তু বেশি কয়, কাজে ঠন ঠন, রান করতে পারেনি, কিন্তু কথার জন্য কথার জন্য একদম টং টং করে ওঠে, ঠিক আছে। হ্যাঁ মুখে দিয়ে রান করে কিন্তু ব্যাট দিয়ে রান করতে পারে না শান্ত। এই জন্য ইমিডিয়েটলি শান্তরে লাত্তি দিয়ে একটা দলের থেকে বার করে দেবে, কোনো তার খেলার কোনো যোগ্যতা তার দরকার নেই, বাদ, শান্ত বাদ হয়ে যাবে। এটা আমার মতামত। পরবর্তীতে হলে মুশফিকুর রহিম আর খেলার প্রয়োজন নেই, হয়ে গেছে, খেলছে, বহুত খেলছে, আর দরকার নাই। মাহমুদুল্লাহ আমি মনে করি যে আর খেলার দরকার নেই, অপশন নিয়ে আনো ভাইয়া, হুম অপশন নিয়ে আনো, নতুন খেলোয়াড় দাও, নতুন খেলোয়াড় দিলে এরা শিখবে, আস্তে আস্তে শিখতে শিখতে খেলতে, হয়তো শিখতে শিখতে একদিন বুড়ো হয়ে যাবে, সারিয়ে দিব, বাস খালাস। তোমরা খেলছো, আর খেলা লাগতো না। মুশফিকুর রহিম আর মাহমুদুল্লাহ রিয়াদ বহুত খেলছো ভাইয়া, ঠিক আছে, চলে যাও। আর শান্তরে দুটো লাত্তি দিয়ে বাগায় দিয়া ক্যাপ্টেন দেওয়া হোক মেহেদি মিরাজে, কারণ সে আগে ক্যাপ্টেন ছিল উনিশ দলের সাথে, তখন হেরে দিলে কিছুটা হ্যাঁ বুঝবে। শান্ত মুখে সাওয়াবাজি দরকার নেই, ঠিক আছে।
তারপরে এখন কি করছে, এক পয়েন্ট নিয়ে দেশে কালকে চলে আসবে, আসে করে হাসি দিব। হুম এখন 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 করবো যে কি কয়টা টাকা বাংলাদেশে আইসিসি ট্রফিতে কত টাকা পাইছে ওই দান্দা থাকবো। আরে ভাই খেলা দিত না, ভালো করতে পারে না, এখন দান্দা হয়েছে কত টাকা পাইছে এই দান্দা নিয়ে থাকবো, ঠিক আছে। এই হলো বাংলাদেশের ক্রিকেট দলের কোয়ালিটি, কোয়ালিটি বলে যেটা আর কি। হুম তো বোলাররা দোষ দেওয়া যাবে না এখানে, কারণ বোলাররা একটা দুইশো উনত্রিশ রান, দুইশো ছচল্লিশ রান, এটা দিয়ে বোলাররা কিন্তু কিছু করতে পারবে না। বোলাররা যে ব্যাটসম্যান, অন্য দলের যে ব্যাটসম্যান রে বোলাররা এই রান দিয়ে আটকানোর ক্ষমতা রাখে না। যদি বাংলাদেশে মনে করেন যে দুশো সত্তর আশি, হুম বেশি লাগবে, দুশো সত্তর আশি নব্বই, নব্বই তো বেশি বাংলাদেশের জন্য, দুশো সত্তর আশি করলে তারপর যদি বাংলাদেশ ঠকে দিলে সমস্যা নাই, কিন্তু বোলাররা তখন বুঝতে পারতো যে বোলাররা যে কত তেজ আছে, বোলাররা কী করতেছে, হুম এটা কিন্তু বোলাররা দেখাইতে পারতো, কিন্তু বোলাররা দেখাইতে পারে না কেন? ওই যে রান কম, এই অল্প রান দিয়ে বোলাররা কিছু করতে পারে না, ঠিক আছে। আমাদের যে ব্যাটসম্যান, এই ব্যাটসম্যানটা বিল নাই, ঠিক আছে, এই ব্যাটসম্যানটা হবে না, লাভ নাই, ঠিক আছে। সারা ব্যাটসম্যানের সাথে দুজনে খেলছে, তো এটাকে মানিয়ে যায় নাকি। ওই সময় আমাদের তামিম ইকবাল যে খেলছে, সৌম্য সরকার ওটি আগে খেলছে, ওটি এখন তো নাই, ঠিক আছে। সৌম্য দিয়ে একদিন লইছে, সৌম্য ডাব্বো মারিতে, সৌম্যর বেল শেষ, বিয়ে করছে, কারবার শেষ সৌম্য, এরপর আর পারে না, সুন্দরী বউ পাইয়া লাড্ডু করে খায়, এই জন্য কারবার শেষ, ঠিক আছে। সৌম্যর কারবার নাই, এরকম করে করে সৌম্য খায়, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা কেমন হলো জানাবেন। আর একটা আপু আমাকে এই বলছিল কীভাবে জানি আমি কি করতাম ভিডিও, তাহলে ভিউ একটু বেশি বাড়বো, ভিউ বেশি হবে। আমি তো আপু জানি না, কারণ তুমি যদি আপু আমার হেল্প করো, একটু যোগাযোগ করার ব্যবস্থা করো। আমার ইয়ে ইয়ে আছে যে মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে।